প্রথম স্বামীকে তালাক না দিয়ে স্ত্রী যদি দ্বিতীয় বিয়ে করেন, তবে সেই ক্ষেত্রে প্রথম স্বামী আইনগতভাবে কি প্রতিকার পেতে পারেন, আজ এই বিষয়টি আমরা জানব। স্বাভাবিকভাবে নিয়ম হচ্ছে একজন স্ত্রী কাবিননামার 18 নম্বর কলামে প্রদত্ত ক্ষমতা বলে স্বামীকে তালাক দিয়ে তারপরে তিনি দ্বিতীয় বিয়ে করবেন, অথবা কাবিননামায় যদি স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করা না হয়ে থাকে, তবে সেক্ষেত্রে তিনি পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করে স্বামীকে তালাক দিয়ে তারপর তিনি দ্বিতীয় বিয়ে করবেন। কিন্তু যদি কোনো স্ত্রী তার স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয় বিয়ে করেন, এ বিষয়ে আইন কি বলে? এক্ষেত্রে বাংলাদেশে প্রচলিত দণ্ডবিধির 494 ধারা বলা হয়েছে, যদি কোনো স্ত্রী তার স্বামীর জীবদ্দশায় তার স্বামীর সাথে দাম্পত্য সম্পর্ক বলবৎ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করেন, তবে সেই ক্ষেত্রে উক্ত স্ত্রী অনূর্ধ্ব 7 বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। তবে একজন স্বামী যদি তার স্ত্রীকে তালাক না দিয়ে দ্বিতীয় বিয়ে করেন, তার বিরুদ্ধে কিন্তু 494 ধারায় মামলা দায়ের করা যাবে না। কারণ মুসলিম পারিবারিক আইনে প্রথম স্ত্রীকে তালাক না দিয়ে সালিসি পরিষদের অনুমতি নিয়ে একজন স্বামীকে দ্বিতীয় বিয়ে করার অধিকার দেয়া হয়েছে।